মেয়েরা কেন পর্দায় থাকবে এই নিয়ে আমি আর যুক্তি দিয়ে তাকেও নেকেট করতে যাচ্ছি না, সময় নষ্ট করছি না, খালি একটা উদাহরণ দিয়ে বেরিয়ে যাব। কাঁঠাল সবজি না ফল? তেঁতুল, কোনটা দেখলে মুখে পানি আসবে? মেয়েরা হলো তেঁতুল, পুরুষ হলো কাঁঠাল। ও বাইরে বের করলি, আবার যদি তেঁতুলের ছালটা ছাড়িয়ে দেওয়া হয়, এখন পানি এসে গেছে মনে হয় অনেকে, এরপরও যদি একটু নুন মারা যায়, মানে লিপস্টিক আর কি, কসমেটিক্স, তাহলে আর কি হবে? তেঁতুল কি কোন জায়গায় পৌঁছাবে বলেন? আরো মুখে পানি আসবে। আর একবার যদি আমি চুষে দিই সবারই সামনে, যেটা ফেসবুক বা ইউটিউব করছে, চুষে দেখাচ্ছে আর কি, তাহলে আর সমাজের মাথাটা কোথায় যাবে? এর জন্যই পর্দা। বাস শর্টে সেরে নিলাম, এর জন্যই পর্দা। চলেন এখন একটা প্রশ্ন করব, না বুঝে উত্তর দেবেন। দুটো মহিলার নাম করছি, একটা মহিলার নাম মা, আর একটা মহিলার নাম বিবি, স্ত্রী। একটা হলো মা আর একটা হলো স্ত্রী। দুটাই সংসারে মহিলা, একটা মা আর একটা স্ত্রী। কে আগে? জোরে বলেন, আর মহব্বতের সঙ্গে বলেন। জি না, সারা জীবন সাধনা করলেও মা স্ত্রীর কাছে পৌঁছাতে পারবে না। ভুল ব্যাখ্যা করে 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 দাম্পত্য জীবনের একটা অঙ্গকে আমরা শেষকালে প্যারালাইসিসে লাগিয়ে দিয়েছি, শেষ করে দিয়েছি। মায়ের থেকে স্ত্রীর প্রেম মর্যাদা অনেক বেশি। এই জায়গাটা আমি বুঝি না তো অনেক পরে, বিবি হলো অনেক আগে। বিবির কাছে মা কোনোদিন সাধনা করেও পৌঁছাতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোরা একটু ভেবে দেখ, তোর মাকে, তোর বিবিকে, তোর কাছে ওই দুটি মেয়ের ভিতরে সর্বপ্রথম যে জায়গা পাবে সে হচ্ছে তোর স্ত্রী। বুঝে এলো? স্ত্রী আগে না মা আগে? এতগুলো লোক মুখ খুলে না, স্ত্রী আগে না মা আগে? এবার সংসদ করি, যারা বলছেন মা আগে তারা হাত তুলেন, মা আগে যারা বলতে চাইছেন হাত তুলেন, মাশাআল্লাহ, হাত নামান। স্ত্রী আগে যারা বলছেন ওরা হাত তুলেন, আর বাকি যারা হাত তুলেন ওগুলো কোন গ্রুপের মাল? জীব ব্যাপার। আপনাদের বিরক্ত লাগছে নাকি আমার কথা শুনতে? ওরা মাঝে দোদুল্য মানে পড়ে গেছে যে ঝামেলা কথা তো এটা, মা মায়ের মতো জিনিস তো আর নাই, মা দিয়ে ওরা ওই অবস্থাতেই এখনো আছে, সিদ্ধান্তে আসতে পারেনি আর কি। আর কিছু লোক সিদ্ধান্তে এসেছে, আবার সিদ্ধান্ত নেন, আমি বলছি কোরআন থেকে স্ত্রী আগে। জি, একটা যুক্তিতে আসেন। যুক্তিতে কি? পৃথিবীতে কত শহর, কত গ্রাম, এগুলোর নাম কে রেখেছিল? পৃথিবীতে কত গাছ, এগুলো নাম কে রেখে গেছে? পৃথিবীতে কত মাছ, পশু, এদের নাম কে রেখেছিল? জি ভাই, তেমনি আত্মীয়তার নাম আছে, আছে না নাই? আত্মীয়তার নাম, একটা ছেলের নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল, কত সুন্দর নাম, কিন্তু ওর ভাগনা ওকে ডাকছে ও মামা, বলেন ওকে নাম ধরে ডাকলো না সম্পর্ক ধরে ডাকলো? কথাটা বোঝাতে পেরেছি? নাম কি ওর? ইসমাইল। ডাকছে কি বলে? মামা, চাচা। এই যে ডাকটা দেয়, এটা সম্পর্কের ডাক না নামের ডাক? সম্পর্কের ডাক। পৃথিবীতে যত সম্পর্ক আছে, পৃথিবীর বুকে যত মানুষ আছে, প্রথম মানুষের নামটা কি? জোরে বলেন, আদম। পৃথিবীতে প্রথম এসেছে কে? আদম। পৃথিবীতে প্রথম এসেছে রাত, তারপরে দিন। পৃথিবীতে যত ঘর আছে, প্রথম ঘরের নাম হলো কাবা। তারপরে এত অট্টালিকা, এত কলেজ, এত ভার্সিটি, এত স্টেশন, এত এয়ারপোর্ট, আপনার আমার বাড়ি, বেডরুম, রেস্টরুম, ডাইনিং রুম পৃথিবীতে অনেক জন্ম নিয়েছে, কিন্তু প্রথম নিয়েছে যেটা, সেটা হলো কাবা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। তাহলে পৃথিবীতে সিরিয়াল নম্বর 1, সিরিয়াল নম্বর 1, সিরিয়াল নম্বর 1, এইভাবে পৃথিবীর বুকে এক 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 করে 2 3 4 5 পৃথিবীতে হয়েছে। আজকে আমাদের সম্পর্ক কত রকম আছে? মা, বাপ, ভাই, বোন, নানা নানি, দাদা দাদি, ফুপি, চাচা, খালা, মামা, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, এইভাবে আত্মীয়তা বাড়তে বাড়তে বিশ্বটা ছড়িয়ে গেছে। তাহলে পৃথিবীর প্রথম আত্মীয়তার নাম কি? পৃথিবীর প্রথম আত্মীয়তার নাম হলো স্বামী স্ত্রী, আদম আর হাওয়া। মা বাপের তখন কোনো চিহ্ন ছিল না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বামী স্ত্রীটাকে কত ভালো লেগেছে, দাম্পত্যকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে। আল্লাহ কোরআনে বলছে, তুই মাকে কত গুরুত্ব দিস, তার থেকে বেশি গুরুত্ব তোর বিবিকে দিতে হবে, কারণ আমি ওই বিবিকে দিয়ে বিশ্বটাকে আবাদ করেছি। আল্লাহ সূরা নিসার প্রথম নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। হে পৃথিবীর বিশ্ববাসীরে, ও মানুষের দল, তোমরা ওই আল্লাহকে ভয় করো, যাকে যে আল্লাহ তোমাদের একটা আত্মা সম্পৃক্ত আদম থেকে তার বিবিকে জন্ম দিল। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, এই স্বামী স্ত্রীকে দিয়ে বিশ্বকে আবাদ করে দিল। সেই স্বামী স্ত্রীকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের 17 কোটি, 15 কোটি, ইন্ডিয়াতে 140 কোটি, আর কোথাও আর কোথাও আমেরিকা, জাপান, জার্মান, মানুষ নামে প্রাণীটা যেখানেই চোখে ঠেকবে, এটা জেনে রাখেন স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবী আবাদ শুরু হয়েছে। অতএব স্বামী স্ত্রীর কাছে মা বাপ কোনোদিন পৌঁছাতে পারবে না। কথা বোঝাতে পারলাম? স্বামী স্ত্রীকে দিয়ে বিশাল পৃথিবী আবাদ করেছেন আল্লাহ। আজ যদি স্বামী স্ত্রীটা বন্ধ করে দেয়া যায়, পৃথিবী আবার লোপ হয়ে যাবে, মানুষ নামে প্রাণী আর খুঁজে পাওয়া যাবে না। এই বিশাল পৃথিবীর সোশ্যালকে রেখেছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে, মা বাপকে দিয়ে না। মায়েরা আজকে খুব রাগ করবে, রাগ করিয়েন না, কিছু হক কথা বলতে দেন। ইনশাআল্লাহ আপনাদেরও ইজ্জত আছে, সেটা বলবো। আজকে দাম্পত্য সমস্যার সমাধানে নেমেছি। সব থেকে স্বামী স্ত্রী হলো প্রথম। আজও দেখেন, আজও আজকের এই রাত্রিতে যদি কোনো সন্তান পৃথিবীতে আসে, সেটা যদি মায়ের পেট থেকে কোনো মেয়ে ছেলে জন্ম নেয়, মায়ের পেট থেকে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, বুঝে উত্তর দেন, মায়ের পেট থেকে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, তাকে আপনি কি বলবেন? মায়ের পেটে মেয়ে সন্তান হলে সেটা বোন হচ্ছে না? এতগুলো লোক মুখ খুলছে না। মায়ের পেট থেকে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, তাকে কি বলবেন? কিন্তু বিবির পেট থেকে যদি কোনো মেয়ে সন্তান জন্ম নেয়, তাকে কি বলবেন? মেয়ে বলিয়েন না, মা বলেন। মা বলা যাবে কি যাবে না? তাহলে বিবি আপনার মাকে জন্ম দিতে পারে, কিন্তু আপনার মা বিবি জন্ম দিতে পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। মা এখনো, বিবি এখনো আপনার মাকে জন্ম দিতে পারে। আপনার মা মারা গেছে, বিবির পেটে মা জমা আছে, আসছে, মা বলে ডেকে জান ভরে লিও। তুমি কাকে এত হেয় প্রতিপন্ন করছো? নাম্বার দুই, মা বাপ আত্মীয়টা পৃথিবীতে জন্ম নিয়েছে। আমার মাকে আমি পৃথিবীতে পেয়েছি, আব্বাকে পৃথিবীতে পেয়েছি, ভাইকে পৃথিবীতে পেয়েছি, আর ভাতিজাকে পৃথিবীতে পেয়েছি, বোনকে পৃথিবীতে পেয়েছি, ভাগনাকে পৃথিবীতে পেয়েছি, ফুপিকে পৃথিবীতে পেয়েছি, চাচাকে পৃথিবীতে পেয়েছি, খালাকে মামাকে পৃথিবীতে পেয়েছি। এই আত্মীয়তা গুলো পৃথিবী নামে গ্রহের ওপরে জন্ম নিয়েছে। এইখানেই আমাদের আত্মীয়তার বাঁধনের টানাটানি চলছে। কিন্তু স্বামী স্ত্রীর আত্মীয়তাটা এটা পৃথিবীতে জন্ম নয়, এই আত্মীয়তাটা জন্ম হয়েছে জান্নাতের ভিতরে।
আদম আর হাওয়াকে আল্লাহ স্বামী স্ত্রী বানিয়েছেন জান্নাতের ভিতরে। আর সেই জান্নাতটা কোথা? অন্য কোন জান্নাত নয়, জান্নাতুল ফেরদাউসের ভিতরে। আর স্বামী স্ত্রীর এই আত্মীয়তারে যেহেতু জান্নাত থেকে এসেছে, আপনারা এসেছেন বাংলাদেশ থেকে, আপনারা এসেছেন লোহাগাড়া থেকে, পীরগঞ্জ থেকে, রানী শঙ্কল থেকে, আর কোন জাতরানী থেকে, নেকমরদ থেকে। এক কথায় আপনারা এসেছেন বাংলাদেশ থেকে, আর আমি একা এমন একটা ব্যক্তি এসেছি ইন্ডিয়া থেকে। তার মানে পৃথিবীর যত আত্মীয়তা আছে এগুলো পৃথিবী থেকে তৈরি হয়েছে, আর স্বামী স্ত্রী আত্মীয়তাটা এসেছে জান্নাত থেকে। অতএব জান্নাতের স্বাদ বিবির কাছে লুকানো আছে, আর বিবির জন্য স্বামীর কাছে লুকানো আছে। এটা মত পর্যন্ত। শুধু যৌন চরিত্র নয়, শুধু আপনার সেক্সিয়াল নয়, যত বুড়িয়ে যাবে তাদের কাছ থেকে যৌবন বিলুপ্ত হয়ে গেলেও দুইজন দুইজনকে চোখে দেখেও শান্তি পাবে। কারণ এটা জান্নাতের মেহমান, জান্নাতের সঙ্গিনী। পৃথিবীর বুকে যদি দুজনেরও বয়স 100 ক্রস করে দেয়, তারপরও পাশে পাশে বসলে তাদের দৈহিক আনন্দ তারা অনুভূতি করবে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের ভিতরেই অনুভূতি রেখেছেন। কেন? আত্মীয়তাটা এসেছে জান্নাত থেকে। বুঝে না, খালি বউটাকে ধরে আর মারে, বুঝে না, খালি মারে, খালি মারে। আজকে রাতে গিয়ে সব হাত পা ধরে মাপ চেয়ে নেবেন, যা করেছি এতদিন ভুল করেছি। আর কালকে আমাকে ফোন করে বলবেন কে কে মাপ চেয়ে। এর থেকে দামি সঙ্গিনী কে আছে? সব ভেজালের লোকগুলোই হাসছে, ভিতরে সব গোলমাল আছে। স্টেজ থেকে নামলেই খালি ডাকবে, আসেন হুজুর একটা তাবিজ দেন, বলে কি বউ কথা শুনে না। কতজন আজ অসুখে আছে আল্লাহ। তো আপনাদের বিরক্ত লাগছে নাকি আজকে? লাগবে না। জান্নাত ভালো জায়গা না খারাপ জায়গা? সেই জান্নাতে আল্লাহ হাতে বানালেন কাকে? আদমকে। জান্নাতুল ফেরদৌসে বানানো হয়ে গেল। তো জান্নাতে ঘুরছে, তোর মনে শান্তি কেমন কেমন যেন লাগে। জান্নাত জান্নাতই হবে, জান্নাত জান্নাতই হবে, কিন্তু মনে শান্তি নেই। ছেলে পেলে যখন একটু বড় হয়, বিয়ের কাছাকাছি আসে, তখন ওর মনে ফুর্তির অভাব চলে, একটা চাপা অবস্থায় থাকে, কারণ আর একজনকে খোঁজে। আল্লাহ বুঝে নিলেন, আদম রে, তোমার চাহিদা রয়েছে একটা নরম সুন্দর জগতের দিকে, আমি আল্লাহকে বুঝতে অসুবিধা নাই। হযরত আদম ঘুমিয়ে গেলেন। রব্বুল আলামিন বললেন, জিবরাইল, বাম পাঁজরের একদম পাশলি হাড়টাকে নিয়ে এসো, ওর থেকে ওর বিবিকে বানাবো, বিশ্ব সুন্দরী এত সুন্দরী আর মহিলা পৃথিবীতে আসেনি। হযরতে হাওয়াকে বানালেন। হযরত আদম ঘুমিয়ে আছে, কিন্তু হাওয়া তৈরি হয়ে গেছে। রব্বুল আলামিন হাওয়াকে আদমের পাশে শুইয়ে দিয়েছেন। আদম ঘুম থেকে উঠি বলছে, কি জিনিস রে বাবা, দেখলেই যেন যেন শান্তি হয়ে যায়। এরপরে কি ব্যবহার জগতে কি আছে জানি না, রব্বুল আলামিন এমন একটি জিনিস বানিয়েছে শুধু দেখলেই শান্তি লেগে যাচ্ছে। এর ভিতরে কি শান্তি ভরানো আছে, আমার চোখ যেন ওর দিকে বারবার টেনে নিচ্ছে। হাওয়াকে যখন জড়িয়ে ধরতে গেল আদম আল্লাহ বলছেন, আদম রে, এই জিনিসটাই সিস্টেমের মধ্যে যদি রেখে দিই পৃথিবী নোংরা হয়ে যাবে, ওর গায়ে তুমি হাত দিতে পাবে না, আমি রব তোমাদের বিয়েটা পড়িয়ে দিই। আল্লাহ দুইজনের বিয়ে পড়িয়ে দিলেন, তাদের বিয়ে হয়ে গেল। এবার বললে আল্লাহ, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, যাও পৃথিবীর কেন জান্নাতের সমস্ত শান্তি তোমার বিবির কাছে রেখে দিয়েছি, এটা আমি তোমাকে জান্নাতে বানিয়েছি। ওই আদম হাসলো, ওই আদম আনন্দ করলো জান্নাতের ভিতরে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকের পৃথিবীতে যত জনের বিবিকে দিয়েছে, এগুলো জানতে হবে জান্নাতের সঙ্গিনী, তাদের সাথে সেই ব্যবহারটুকু রাখতে হবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের আত্মা সম্পৃক্ত থেকে তোদের বিবিকে আমি আল্লাহ বানিয়েছি। চলেন চলেন আর একটা আয়াত আল্লাহ কি বলছে দেখেন। তার আগে একটা ছোট জিনিস বলবো। এই বিষয়টা, এই কথাটা একটা মজার জিনিস আপনাদের সামনে তুলে ধরছি, এটার মধ্যে গভীরতা ভরা আছে, খুব ধৈর্য সহকারে শুনতে হবে। আত্মা আর দেহ নিয়ে আমি অনেক কথা এলাকায় বলেছি। এর ভিতরে দুটো জিনিস আছে, একটা হলো আত্মা আর একটা হলো দেহ। কথা আপনাদের বুঝতে অসুবিধা আছে? দেহ তৈরি হয়েছে কোথা থেকে? পৃথিবীর মাল মেটেরিয়ালস থেকে। আর দেহ ধ্বংস হবে পৃথিবীর মাটিতে। আর আত্মা এসেছে কোথা থেকে? আল্লাহর কাছ থেকে। আত্মার ধ্বংস নাই, আত্মা ফেরত যাবে কোথায়? আল্লাহর কাছে। এটা তো ভালো করে বোঝেন। আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আর দেহ তৈরি হয়েছে পৃথিবীর মেটেরিয়ালস থেকে, এর জন্য পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে দেহ। ভাইরা আমার, মানব যেটা তৈরি হচ্ছে পৃথিবীতে আজও যে ইঞ্জিন দিয়ে, এটা ভালো করে শুনেলেন, দুইটি জিনিসকে দিয়ে আল্লাহ মানবকে বানাচ্ছেন, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা মহিলা একটা পুরুষ। একই গাছের ফল, একই গাছের ফল, একই মাঠের সবজি, একই মাঠের শাক, একই হাঁড়ির ভিতরে মাছ মাংস। এই খাবারগুলো যখন মহিলা নামে মেশিনের ভিতরে ঢুকছে, তখন ওর থেকে তৈরি হচ্ছে রক্ত, রক্ত থেকে তৈরি হচ্ছে আপনার কিনা শুক্রাণু, ডিম্বাণু তৈরি হচ্ছে। আবার একই হাঁড়ির ভাত, একই মারির মাছ মাংস, একই গাছের ফল, এটা যখন পুরুষ নামে মেশিনে ঢুকছে, ব্লাড তৈরি হচ্ছে, তার থেকে তৈরি হচ্ছে শুক্রাণু। আল্লাহর কি কারিশমা, এই শুক্রাণু ডিম্বাণুর কাছে ক্রসের মাধ্যম দিয়ে চলে গিয়ে সন্তানগুলি তৈরি হচ্ছে। অতএব পৃথিবীতে যত সন্তান আছে এদের বডি তৈরি হয়েছে পৃথিবীর মাছ মাংস শাক সবজি ফল ফ্রুট থেকে। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 120 দিনের সন্তানের পুতুলটা যখন কমপ্লিট মায়ের পেটে তৈরি হয়ে যায়, তিনার বিশ্ব ব্যাংকে আলামে আরোয়াতে আত্মা থেকে একটা আত্মাকে টেনে পাঠিয়ে দেয় জিবরাইল মারফতে, অমুক মহিলার দেহে একটা পুতুল আছে, একে দিয়ে দাও। সেই পুতুলটা এসে ওই দেহটাকে সঞ্চারিত করে তারপরে পৃথিবীতে আসে। তার মানে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ওষুধ আছে আল্লাহর জিকিরে। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহ ধ্বংস হবে মাটিতে, দেহের খাবার আছে মাটিতে, দেহের ওষুধ আছে মাটিতে। তাহলে আত্মার ধ্বংস নাই, দেহের ধ্বংস আছে। বুঝতে পেরেছেন? বাস, তাহলে স্বামী স্ত্রীকে এবার দেখেন, এরকম একটা কাগজ নেন আর কলম নেন, খুব ভালো করে শুনবেন। স্বামী স্ত্রী, স্ত্রী আর মা ভালো করে কে এখনই বুঝে নেবেন। একটা কাগজের কলম নিয়ে, ও পৃথিবীর মানুষ রে, তুমি এক নম্বর সিরিয়াল নিয়ে লিখতে শুরু করো তোমার আত্মীয়ের নাম, মা বাপ ভাই বোন, চাচা চাচি, নানা নানি, দাদা দাদি। লিখতে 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 তোমার যতগুলো আত্মীয় আছে লিখতে থাকো। লিখতে লিখতে তোমার সিরিয়াল হয়ে গেল 100। সিরিয়াল কত হলো? সিরিয়াল কত হলো? 100-র মধ্যে যদি একবার যায় থাকে কত? সিরিয়াল কত হলো? যদি 100 থেকে একবার যায় তাহলে থাকে কত? শুনেলেন, যতগুলি আত্মীয় নাম ওর ভিতর থেকে শুধু একজনকে কেটে বের করে দেন, তার নাম হলো স্ত্রী। স্ত্রীকে বের করে দেন, বাকিগুলো থাকলো 99। এই 99টা আত্মীয়র দেহের সাথে সম্পর্ক আছে। আমার বাপের শুক্রাণু থেকে আমি, আমার শুক্রাণু থেকে আমার মেয়ে, আমার বাপ আমার দাদা শুক্রাণু থেকে। অতএব পৃথিবীর যে আত্মীয়তা তৈরি হচ্ছে বিলাডা রক্ত থেকে তৈরি হচ্ছে। অতএব পৃথিবীর দেহের যেমন ধ্বংস আছে, এই আত্মীয়তাটা আর থাকবে না।
এটাও ধ্বংস হয়ে যাবে। আর একমাত্র স্ত্রী এসেছে আত্মা থেকে, এর সাথে দেহের সম্পর্ক নাই। এর জন্যে এই স্ত্রীর যেটা আত্মীয়তা, এটা মরার পরেও ধ্বংস হবে না। বন্ধুরে, যেদিন কবরে চলে যাব, নিজের নিজের কবরের কথা বাদ দেন, যেদিন কিয়ামতের মাঠে উঠব, আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, কেউ কারো পরিচয় দেবে না, মানে সেটা কঠিন দিন, বিচারের দিন, এই জন্য সেটা আত্মীয়তার পরিচয় থাকবে না। এমনকি বিশ্বনবী বলেছেন, আয়েশা রে, আমারও তোমাকে মনে থাকবে না, তিনটে জায়গায় এমন আসবে আমি তোমাকে মনে রাখতে পারবো না, তাহলে চলে যান কিয়ামতকে চলে যান। এরপরে জাহান্নাম, জাহান্নাম এমন একটি কঠিন জায়গা, যারা জাহান্নামে যাবে তাদের আবার আত্মীয়তা কি, সে তো নিজেকেই নিয়ে পেরেশান। চলেন চিরসুখ জান্নাতের ভিতরে ঢুকে যায়। যখন আমরা জান্নাতে চলে যাব, রব্বুল আলামিনের চিরসুখ জান্নাতে থাকবো, তখন তো আমাদের উপার্জন করার চিন্তা নাই, আর আমাদের কোনো টেনশন নাই, টেনশন মুক্ত জীবনে থাকবো। তখন তো আত্মীয়তাটাকে জমিয়ে করা যায়। কিন্তু বন্ধুরে, ওখানে জান্নাতটা বিভাজন হয়ে যাবে। আমার জান্নাত আলাদা, আমার বাপের জান্নাত আলাদা, আমার মায়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার রক্তে যে মেয়েটা পৃথিবীতে এসেছে তার জান্নাত আলাদা, আমার ভাইয়ের জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার মামার জান্নাত আলাদা। তবে সেখানে আত্মীয়তা থাকবে, চলাফেরা হবে, বেড়াতে যাবে, একজন আর একজনের জান্নাতে কুটুম যাবে, বেড়াবে, ঘুরবে, এরকম আত্মীয়তা থাকবে। কিন্তু একই জান্নাতে মা বাপ ভাই বোন যেমন একটা রুমে এখন একটা ঘরে একটা বাসায় বাস করছি, ওই রকম জান্নাতে থাকবে না। নিজের নিজের জান্নাতের ভিতরে ভোগ বিলাসীর মধ্যে ঘুরবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্বামী স্ত্রীকে কত ভালো লেগেছে, যেহেতু স্বামী স্ত্রীকে দিয়ে জান্নাতকে আল্লাহ প্রথম দিয়েছেন আদম হাওয়াকে দিয়ে, তারপরে স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীকে আবাদ করেছে।